নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে, এক ব্যক্তি তার স্বাভাবিক গতিবেগে 4/5 ভাগ গতিতে হাঁটার ফলে সে 1.12 বা দেড় ঘন্টা দেরিতে পৌঁছায়। তার স্বাভাবিক সময় কত? উত্তর হবে 6 ঘন্টা। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে, যেখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আমরা এখানে অঙ্কটা একটা শর্টকাট পদ্ধতি করেছি, আমরা এক্স ধরে করিনি, এক্স ধরে করলে অনেক বড় হয়ে যাবে। এটা নতুন নিয়ম ও শর্টকাট পদ্ধতি। ওখানে কী বলে যে 4/5 ভাগ যদি গতিতে যায়, গতিতে গেলে তার কত দেরি হচ্ছে? 1.12 ঘন্টা বা 3-এর 2 ঘন্টা বাই দেড় ঘন্টা, 1.5 ঘন্টা দেরি হচ্ছে। ওখানে 1 2 1 2 1 3, এত ঘন্টা দেরি হয়। ধরি স্বাভাবিক, আমরা ধরে নিচ্ছি কি 4-এর 5 থেকে ধরে নিচ্ছি, নিচের 5টা ধরে নিয়েছি 5 কিমি পার ঘন্টা, এটা হচ্ছে স্বাভাবিক গতিবেগ ধরে নিয়েছি, এবং ওপরে 4টা ধরে নিয়েছি সে পরে যায় 4 কিমি ঘন্টা, মানে এত কিমি কম হয়ে যায় পরেরটা, এটা স্বাভাবিক গতিবেগ কম 4 কিমি পার ঘন্টা যাচ্ছে। দূরত্ব হবে, আমরা এর থেকে দূরত্ব বের করতে পারবো। আমরা দিন একটা অঙ্ক শিখেছিলাম যে 5 কিমি ঘন্টা বেড়ে গেলে সঠিক সময় যাচ্ছে, 4 কিমি ঘন্টা বেড়ে গেলে 10 এত মিনিট লেট হচ্ছে, সেই এত ঘন্টা লেট হচ্ছে, সেই সূত্রটা ফেলবো আমরা, যেটা এটা কি 5 গুণ 4 দুটো গতিবেগ গুণ, আর 5 মাইনাস, সরি এটা 5 মাইনাস 4 হবে, এটা 1 নয়, 5 মাইনাস 4। এবার দুটো গতিবেগের গুণফল আর দুটো গতিবেগ বিয়োগফল। এবার যেটা এ হয় কি, একটা স্বাভাবিক সময় যাচ্ছে, একটা দেরি হচ্ছে, এটা কি দেরি থেকে স্বাভাবিক সময় যোগ করব, তা 3/2 প্লাস 0 এটা যোগ করব, এটা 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 সব বের করলে আমরা কী পেয়ে যাব? দূরত্ব। তাহলে 5 গুণ 4, এটা কাটাকুটি গুণ করে নিন, গুণ 3-এর 2, তা 2 থেকে গেলে 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 5 6 30, টোটাল দূরত্ব কত পেয়েছে? 30 কিমি। তাহলে আমরা কী বলে স্বাভাবিক গতিবেগ কত বলেছে এখানে ধরে নিচ্ছি কি 5 কিমি পার ঘন্টা। তাহলে যদি আমার স্বাভাবিক গতিবেগে যায় তাহলে কত হবে? 30/5, তাহলে কত হবে? 6 ঘন্টা। তাহলে কত বেরোবে? 6 ঘন্টা। এবার তোমার যেটা 4 কিমি পার ঘন্টা যায় 30 কিলোমিটার, তাহলে কত বেরোবে? 2 দুগুণে 4 15, তাহলে কত ঘন্টা বেরিয়ে দেখো এটা বেরোবে 7.5 ঘন্টা, তাহলে কত দেড় ঘন্টা লেট হচ্ছে, সেই একই দুটো সমাধান করলে দেড় ঘন্টা লেটই আসছে এখানটায়, দেখে নাও তো এই কী দেড় ঘন্টা লেট হয়। তাহলে উত্তর কত হবে? 6 ঘন্টা। এটা একটা অন্য পদ্ধতি, আশা করি সবাই বুঝতে পেরেছো।